অল্প কিছু মানুষ আমাদের সবাইকে একটা বৃহৎ পার্ক তৈরি করে এই পার্কের মধ্যে অনেক সুন্দর সুন্দর আপনার লেক আছে তিনশো ফিট পাঁচশো ফিটের সুন্দর সুন্দর মনোরম মনোরম দৃশ্য আছে এখানে অনেক সুন্দর সুন্দর আপনার মেট্রো রেল ফ্লাইওভারের দৃষ্টিনন্দন অনেক আয়োজন আছে এবং সাফারি পার্কে ওই ধরনের আয়োজন অনেক উন্নত হচ্ছে তো আমরা গোটা দেশের মধ্যে একটা সাফারি পার্কে বন্দিশালায় আমরা অবস্থান করতেছি জানি না আমরা কবে আমাদের প্রকৃত জাগরণ হবে এবং এই বন্দিশালার সেগুল ভেঙে আমরা প্রকৃত স্বাধীনতা সাদা সাধন করতে পারবো জানি না আল্লাহ আমাদেরকে তো সিদ্ধান্ত আমার কাছে এই দীর্ঘ বন্দিত্বের সময় খুব মানে অন্তর জানা একটা বিষয় নিয়ে আমরা পেয়েছি অতীতে আমাদের পূর্ব বিভিন্ন সময়ে যারা রাজনীতি সংশ্লিষ্ট তারা বিভিন্ন সময়ে কারাবরণ করেন এই একটা কথা প্রচলিত আছে যে কারাগার হলো রাজনীতিবিদদের সেকেন্ড স্বাভাবিক কথা কারাবরণ কারাগারে যেতে হবে কারাগারে থাকতে হবে আবার বেরিয়ে আসবে সবকিছুই কিন্তু এবছর বা এবার দুই সাল থেকে এই যে ক্র্যাকডাউনটা চালানো হলো আমাদের উপর মর্মান্তিক যে বিষয়টা ছিল এর মধ্যে সেটা হলো যে আমাদের ইসলামপন্থী আলেমদের রাজনৈতিক মর্যাদাটাকে সুপরিকল্পিত ধ্বংস করে দেওয়ারই একটা আয়োজন ছিল আমাদের কোন রাজনৈতিক মর্যাদা যেন এই জাতির সামনে না থাকে আমাদের বলতে আলেম সমাজ তারা গোটা আলেম সমাজকে বাংলাদেশের সামাজিক নেতৃত্বের এই অবস্থান থেকে সম্পূর্ণ রূপে মাইনাস করার এক ভয়াবহ একটা আয়োজন আমার কাছে মনে হয়েছে আমি জানি না দেখেন আমি তো আমি ব্যক্তিগত ভাবে যেই হই আমার একটা রাজনৈতিক পরিচয় আমি সাইকুল হাদিসের সন্তান বাংলাদেশে সাইকুল হাদিস আল্লাহ মাজিজুর রহমদুল্লাহ যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড তার সাথে তো দেশের স্বাধীনতা থেকে নিয়ে শুরু করে আর যতগুলো রাজনৈতিক নেতা রয়েছেন তাদের সকলকে তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থে সাইফুল হাদিসের কাছে এসে বসতে হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাথে বসতে হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাথে বসতে হয়েছে বেগম খালেদা জিয়া তার সাথে জোট করতে হয়েছে হুসেন মোহাম্মদ এর সাথে তার সাথে বসতে হয়েছে এবং বর্তমানের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেউ তার নিজের দলের মহান সেক্রেটারি জেনারেল পাঠিয়ে সাইকোলজিস্টের পায়ে সালাম করতে পেরেছি সেই সাইকোলজিস্টের সন্তানের সাথে এবং আমি বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দলের মহাসচিব ন্যূনতম রাজনৈতিক যে মর্যাদার আচরণ সেটা আমি এটা সবচেয়ে মর্মান্তিক বিষয় আমার কাছে মনে হয়েছে প্রথমত চরিত্র হননের চেষ্টা করা হয়েছে আমাকে একটা যা করা হয়েছে এটারও জাস্ট শুধুমাত্র টেস্ট কেস

চুরি করার সময় তখন তারপরে সে আসল মাথা ঢুকায় এই জন্য যদি দামি মাথা যখন ঢুকে তখনই যদি আঘাত করা যায় তখন আসল চোর ঘরের মধ্যে প্রবেশ করার সাহস পায় না এই যে টেস্ট কেস যেটা করলো আমার সাথে যা করা হয়েছে আমি আপনাদেরকে শুধু আজকে এতটুকু বলি এর চেয়ে ভয়ঙ্কর পরিকল্পনা এবং কার্যক্রম তারা শুরু করেছিল আমাদের অন্য সাথীদের সাথে এর চেয়ে অনেক নির্লজ্জ অনেক ভয়ঙ্কর অনেক মারাত্মক নাটকের স্ক্রিপ্ট তারা তৈরি করেছিল তবে আমাদের দেশের প্রাথমিক ধাপগুলোতেই তারা একটা বড় ধরনের তাদের পরিকল্পনায় তারা পাল্টা আঘাত প্রাপ্ত হয়েছে তারা ওই সকল নাটক গুলো মঞ্চস্থ করা দুঃসাহস আমি আল্লাহ আলমিনের এই ক্ষেত্রে মহান মহানবুল আলমিন অশেষ সুক্রি আদায় করি আমার ব্যক্তির জন্য নয় বাংলাদেশের আলেম সমাজের জন্য যে আল্লাহ আকবরুল আলমিন এমন ভাবে

দ্বিতীয় দেখেন প্রত্যেকটা যে নির্ধারিত কোর্ট মামলা তো একচল্লিশটা মামলা ফেস করতে পেরেছে প্রতি মাসে প্রতি সপ্তাহেও দুই দিন তিন দিন পর্যন্ত কোর্টে যাওয়া হয়েছে কোর্টে নেন আচ্ছা অসুবিধা নেই সবাই স্বাভাবিক ভাবে নেওয়া হচ্ছে আমাকে এবং আমাদের আমার মতো আমাদের সাথীদেরকে কোর্টে নেওয়ার সময় একটা বুলেট প্রুফ জ্যাকেট পরাবে একটা হেলমেট পরাবে এবং এই হেলমেট এবং বুলেট প্রুফ জ্যাকেট বাংলাদেশে কোন রাজনৈতিক নেতৃবৃন্দ নিরাপত্তার দবাই দিয়ে আমি জানি না যে আমাদের নিরাপত্তার প্রয়োজনীয়তা শেখ হাসিনা এবং খালাদের যে বেশি তাদের কাছে মনে হয় কিনা রাজবন্দী হিসাবে বাংলাদেশে শেখ হাসিনাও বন্দী হয়েছেন খালাদা জিয়াও বন্দী হয়েছেন এবং তারা তাদেরকে কোর্টে হাজির করা হয়েছে

তবে অপমান তো অপমানজনক আমাদের মুখ আমার মুখ কুষ্ঠে বর্দ শেষ পর্যন্ত ধরে পুলিশ নিজেরা চোকের অস্ত্র সরিয়ে দিবেন পর্যন্ত আমাদের কিছুই করার নাই আমরা জানি যে এই অপমানটা এটা একেবারেই অপ্রয়োজনীয় কোন প্রয়োজনে এই অপমানটুকু করা কিন্তু শেষ পর্যন্ত আমাদেরকে এই অপমানটুকু সহ্য করতে হচ্ছে তবে আলহামদুলিল্লাহ লা তাওয়ফুদ বিল্লাহি লা আল্লাহ আগ্রবীন তার দিন বিজয়ের সংগ্রামীদের সম্পর্কে যে কথা বলেছেন যে বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন যে কোন অপমানকারীর অপমান বা নিন্দা ভয় না করে আমাদেরকে হবে আমি দিতে চাই এই ধরনের অপমানজনক এই ধরনের অপমানজনক আচরণ ইসলামী নেতৃবৃন্দ কেন করা হলো জাতির সামনে তার একটা ব্যাখ্যা এবং তার জবাব দিতে এবং সেই জবাবটি পর্যন্ত আমাদেরকে আদায় করে নিতে হবে অন্ত করে আর না পারি আল্লাহ মাখল ফোলা আলামিন আমাদেরকে তথ্য দান করেন দেশ এবং জাতির মুক্তির জন্য আমরা চলবো না চাত্রকারিতা এবং পঠকারিতা মুক্ত প্রকৃত স্বাধীন চেতনা চিন্তা এবং নিজেদের নিজস্ব স্বকীয় চিন্তা নিয়ে দেশ এবং জাতির সার্বিক মুক্তির লক্ষ্যে চোত্রিক জায়গা থেকে জাতিকে মুক্ত করার সংগ্রামে আমাদেরকে আত্মনিবেদন করতে হবে আল্লাহ পাক আমাদের এই চলমান সংগ্রামকে মঞ্জিল মাকসুদ পর্যন্ত পৌঁছানো তৌফিক দান করেন আল্লাহ তার সাহায্যকে তার গায়বী মদতকে আমাদের সঙ্গী করুন সামিল হাল করুন বিভিন্ন রাষ্ট্রপতি সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ আজকে আমাদের খুব সংক্ষিপ্ত এই আয়োজনে আপনারা এখানে এসেছেন

আমার মধ্যে দ্বিধা ছিল সংশয় কিন্তু আমি ভীত ছিলাম এই ব্যাপারে তো জন্য আমি আমার বাংলাদেশ খেলা মন্ত্রী দায়িত্বশীলদের সঙ্গে আলোচনা করলাম যে অনেক নেতৃবৃন্দ তো তারা চাচ্ছেন একটু করতে তো ওনাদের জন্য সুন্দর একটা সুন্দর কীভাবে আমরা আয়োজনটা করতে পারি তো সেই পরামর্শ করে আজকে এই আয়োজনটা হয়েছে আমি আপনাদের আবারও সুস্থ আদায় করতেছি যে আপনারা আমরা বলতে থাকা অবস্থায় যেভাবে আমাদের প্রতি আপনাদের সহমর্মিতা প্রদর্শন করেছেন আমাদের জন্য আপনারা আন্দোলন সংগ্রামে ঘনিষ্ঠ ভূমিকা রেখেছেন মুক্তির প্রক্রিয়াতেও নানাভাবে আপনারা সহযোগিতা করেছেন মুক্তির পরবর্তীতে আপনারা খুব গ্রীব ছিলেন যে আপনাদের বন্দী ভাইদের সঙ্গে আপনারা মিলিত হবেন তো আমাদের এই যে সাময়িক এই মিলন আমাদের যে এই যে সম্মিলিত হওয়া এটা কি আল্লাহ আলামিন আলমিন দেশ এবং জাতির মুক্তির একটা উচিলা হিসেবে আমাদের অংশগ্রহণ করেন আমরা যেন সেভাবে ভূমিকা পালন করতে পারি আমি আপনাদের কাছে দোয়া চাই Поэтому большая